একের পর এক ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কৌশলগুলো নিষ্ক্রিয় করে দিচ্ছেন বাংলাদেশ সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস মোদীর সকল চাল ব্যর্থ করে নতুন পথে হাঁটছে বাংলাদেশ বাংলাদেশকে নিয়ন্ত্রণ করার জন্য মোদীর সকল অপপ্রচেষ্টা এখন মুখ থুবড়ে পড়েছে যে বাংলাদেশকে মোদী একটি দুর্বল প্রতিবেশী দেশ ভেবেছিল আজ সেই বাংলাদেশের কারিগরের ফেলে রাখা জালে একের পর এক আটকে যাচ্ছে মোদীর চাল খেলা এবার শুরু ডক্টর ফিরিয়ে কথা এ যেন ইটের বদলে পাটকেল বাংলাদেশের জন্য ভারতের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করা হয় এই সুবিধা ব্যবহার করে বাংলাদেশ বিশ্বের বিভিন্ন দেশের সাথে বাণিজ্য করত কিন্তু হঠাৎই এই সুবিধা বাতিল করে ভারত ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যাখ্যা ছিল তাদের বন্দরে ভিড় বেড়ে গেছে কিন্তু মোটেও সেটি হওয়ার কথা নয় কারণ বাংলাদেশ থেকে যে পরিমাণের পণ্য ভারত হয়ে বিশ্বের বিভিন্ন দেশে যায় তুলনা করতে গেলে তা খুবই কম এতে করে বোঝাই যায় ভারত কেন এই পদক্ষেপ নিয়েছে ভারত সরকারের ধারণা ছিল এই ট্রান্সশিপমেন্ট বাতিলের ফলে চাপে পড়বে বাংলাদেশ কিন্তু হিতে বিপরীত এবারও বাংলাদেশ দাবার কোঠে মোদির চালকে কোর্ট আউট করলো বুদ্ধি ডক্টর মোহাম্মদ ইউনু চুপচাপ কোনো প্রতিক্রিয়া নেয় এ যেন শিকার ঘায়েল করা ঠিক আগ মুহূর্তের নিরবতা দুপা পিছিয়ে সামনের দিকে থাবা এবার জবাব দেবার পালা বিশ্ব খেলোয়াড় ডক্টর মোহাম্মদ ইউনুস দেখিয়ে দিলেন বাংলাদেশ আর মাথা নোয়াবার জায়গা নেই এখন আর কাউকে পূজা নয় বরং প্রতিনিধিত্বের দিন আর তাই তো ভারত থেকে আমদানি করা বেশ কিছু পণ্যের উপর নিষেধাজ্ঞা জারি করে বাংলাদেশ ভারত থেকে বাংলাদেশে বিপুল পরিমাণ সুতা আমদানি হতো আর এই সুতা রপ্তানি করে ভারত বাংলাদেশ থেকে কোটি কোটি ডলার আয় করত কিন্তু বাংলাদেশের এই নিষেধাজ্ঞায় সেই পথ বন্ধ হয়ে গেল এ নিয়ে বাংলাদেশের জবাবও ছিল ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মতো এটি ভারতের বিরুদ্ধে নয় বরং স্থানীয় উৎপাদকদের সুরক্ষার জন্য গত দশই আগস্ট হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের ভিসা বন্ধ করে দেয় ভারত আর সেই ভিসা বন্ধ করে দেওয়ার পর থেকেই কলকাতার ব্যবসায়ীদের মরণ দশা বাংলাদেশি পর্যটক না থাকায় কলকাতার হোটেল মোটেল এখন বন্ধ প্রায় এদিকে বাংলাদেশি রোগী কমে যায় দিল্লি চেন্নাই এবং পশ্চিমবঙ্গের হাসপাতালগুলো এখন শূন্য প্রায় ডক্টর মোহাম্মদ ইউনুসের এই পদক্ষেপের ফলে বাংলাদেশে পেয়েছে দ্বিমুখী সফলতা প্রথমত স্থানীয় সুতা উৎপাদনকারীরা হবেন লাভবান ডলার বহির প্রবাহ হ্রাস পাবে আর অন্যটি হলো ভারতের একটি অর্থনৈতিক নির্ভরযোগ্য বাজার ধ্বংসে পড়েছে যার কারণে সবচেয়ে বেশি প্রভাব পড়েছে পশ্চিমবঙ্গে যেখানে ব্যবসা বাণিজ্যের পুরোটা নির্ভর করে বাংলাদেশের ওপর ইতিমধ্যে পশ্চিমবঙ্গের ব্যবসায়ীরা প্রকাশ্যে ক্ষোভ প্রকাশ করেছেন মোদীর বিরুদ্ধে এদিকে ডক্টর মোহাম্মদ ইউনুস ভারতের নির্ভরতা কমিয়ে নতুন দিগন্তের খোঁজে আইসিসির জোটে যোগদানের আগ্রহ প্রকাশ করেছে এই জোটে চীন জাপান দক্ষিণ কোরিয়া অস্ট্রেলিয়া সহ বিশ্বের পনেরোটি দেশ রয়েছে যারা বিশ্ব অর্থনীতির তিরিশ শতাংশ নিয়ন্ত্রণ করে ডক্টর মোহাম্মদ ইউনুসের এই উদ্যোগে চীনের নীরব উৎসাহ রয়েছে বলে ধারণা করছেন বিশ্লেষকরা